হাঁস পালনের জন্য উপযুক্ত জায়গা বা উপযুক্ত পরিবেশ দরকার। তৃতীয় হচ্ছে হাঁসের ভালো মানের জাত নির্বাচন করার দরকার। এখানে ষাট হাজার আর হচ্ছে পঁচিশ হাজার, পঁচাশি হাজার টাকা আমাদের ইনভেস্ট হলো। একশো হাঁস আমরা পালন করা শুরু করলাম ঘর তৈরি করার মাধ্যমে। তাহলে পঁচানব্বই হাঁস যদি থাকে আমাদের এখানে বাউন্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আমাদের এখান থেকে হাঁস থেকে পাবো, ছয় মাস পরে যদি বিক্রি করে দিই। মুরগি থেকে কিন্তু হাঁস পালন করা খুবই সহজ এবং মুরগি থেকে হাঁসের রিস্ক অনেক কম, মুরগি থেকে হাঁসের রোগবালাই অনেক কম। আপনারা চাইলে এটা যদি প্রপারভাবে পালন করতে পারেন এখান থেকে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম সবজি খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে একটি অসাধারণ হাঁসের খামারে আছি। দেখতে পাচ্ছেন যে একটা প্রজেক্টের উপরে হচ্ছে ঘর তৈরি করার মাধ্যমে হচ্ছে উনি হাঁস পালন করতেছেন, পাশাপাশি হচ্ছে প্রজেক্ট হচ্ছে উনি মাছ চাষ করতেছেন, প্রজেক্ট হচ্ছে উনি চুন দিচ্ছেন, আর হাঁসগুলোকে হচ্ছে উনি জাল দিয়ে হচ্ছে আবদ্ধ করে দিয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে হচ্ছে কথা বলবো, বর্তমানে এই বৎসরে দুই হাজার ছাব্বিশে যদি আপনারা হাঁস পালন করেন, একশো হাঁস পালন করলে আপনারা কত টাকা প্রফিট করতে পারবেন এবং হাঁস পালনে কী কী সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে, হাঁস পালন করে যদি আপনি লাভবান হতে চান কোন কোন বিষয়গুলো আপনার মেনে চলতে হবে বা কোন কোন বিষয়গুলো আপনার জানার দরকার, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। একশো হাঁসের একটি A to Z হিসাব আপনারাও পাবেন এই ভিডিওর মাধ্যমে। আরেকটা বিষয় আছে, যাদের বাড়িতে পুকুর রয়েছে তারা কিভাবে পুকুরের উপরে হাঁস পালন করবেন তা আজকের ভিডিওতে আমরা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে যদি আমরা আসি যে বর্তমান সময়ে আমরা যেটা দেখছি যে মুরগির ডিমের বাজার নিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে সিন্ডিকেট হয় আমাদের দেশে, কিন্তু আপনারা দেখবেন যে হাঁসের বাজার নিয়ে কিন্তু সেরকম কোনো সিন্ডিকেট আমরা দেখি না। গত বছরের তুলনায় এই বছরে বাংলাদেশে হাঁস হাঁস পালনটা একটু বেড়েছে, চাহিদার তুলনায় উৎপাদনটা মোটামুটি অ্যাকুরেট ছিল বিধায় কিন্তু এই বছরে হাঁসের ডিমের বাজারটা খুব বেশি উঠে নাই। তারপরও দেখা গেছে যে ষোলো টাকা সতেরো টাকা এর ভিতরেই ছিল, পনেরো টাকা সাড়ে পনেরো টাকা এর ভিতরে হাঁসের বাজার ছিল এবারে শীতকালে। তো আমাদের দেশে হাঁস পালন করে অনেক বাইরে হচ্ছে লাভবান হচ্ছেন, আবার অনেক বাইরে হচ্ছে সর্বশান্ত হচ্ছেন বা দেখা গেছে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এটা হওয়ার মূল কারণগুলো কি কি? আমরা যদি বলি যে হাঁস পালনের ক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে গুরুত্বপূর্ণভাবে খেয়াল করতে হবে। একটা হচ্ছে হাঁস পালনের পদ্ধতি সম্পর্কে আপনার ভালো পরিমাণে অভিজ্ঞতা বা জ্ঞান থাকার দরকার। দ্বিতীয় হচ্ছে হাঁস পালনের জন্য উপযুক্ত জায়গা বা উপযুক্ত পরিবেশ দরকার। তৃতীয় হচ্ছে হাঁসের ভালো মানের জাত নির্বাচন করার দরকার। চতুর্থ হচ্ছে আপনার হাঁসটা যে হাঁসের খাদ্য নির্বাচন করার দরকার, ভালো মানের খাদ্য নির্বাচন করার দরকার। তো আমরা এই চারটা জিনিসকে হচ্ছে আমরা সমন্বয় করে হচ্ছে যদি হাঁস পালন করতে পারি তাহলে হাঁস থেকে ইনশাল্লাহ আমরা প্রফিটেবল হব ইনশাল্লাহ। যে আমরা নিয়মিত হাঁস মুরগি আমাদের দেশে যে পশু প্রাণী রয়েছে এগুলো নিয়ে আমরা কাজ করতেছি এবং অনেক খামারি ভাইদের কাছে যাচ্ছি। অনেক খামারি বাইরে হচ্ছে দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করতেছেন, আবার অনেক খামারি বাইরে হচ্ছে অল্প দিনই হচ্ছে হাঁস পালন করে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। তো আমরা এই জায়গাগুলোতে যে জিনিসগুলো দেখেছি সেটা হচ্ছে সবচেয়ে বড় কারণগুলো থাকে হচ্ছে যে একজনের অভিজ্ঞতা কম, আরেকজনের পর্যাপ্ত পরিমাণে অভিজ্ঞতা রয়েছে। আমরা এরকমও খামারি দেখেছি যারা হচ্ছে কোনো ভ্যাকসিন করেন না এবং হাঁস কোনো জাত তারা নির্বাচন করেন না, তারা যে কোনো জাতের হাঁস পালন করতেছেন, তারা ভালো প্রোডাকশন নিয়ে আসতে পারতেছেন। আবার এরকম খামারি দেখতেছি আমরা যে তারা ভালো জাতের হাঁস নিয়ে আসছেন, কিন্তু সেখান থেকে তারা ভালো ফিডব্যাক তারা পাচ্ছেন না। আমরা যদি প্রথমে আজকে আজকের ভিডিওর যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে একশো হাঁস পালন করলে বর্তমান সময়ে বা এই বছরে আপনারা কতটুকু প্রফিটেবল হতে পারবেন সেই বিষয়টা যদি বলার চেষ্টা করি, যে প্রথমে যদি আপনার হাঁস পালন করেন, প্রথম যে জিনিসটা আপনার জানতে হবে, যেটা বললাম যে আপনার হাঁস পালন সম্পর্কে একটা অভিজ্ঞতা থাকতে হবে। সেটার জন্য হচ্ছে আপনার প্রতিবেশী যারা হাঁস খামার করেন তাদের সাথে আপনি কমিউনিকেশন করতে পারেন, অথবা আপনার উপজেলা পশু সম্পদ অধিদপ্তরের মাধ্যমে যদি ট্রেনিং করার মাধ্যমে আপনি শিখতে পারেন, কারণ শেখার মাধ্যমে হচ্ছে আপনি খামার শুরু করতে পারেন। তো শুরু করতে হলে আপনি প্রথমে হচ্ছে জানতে হবে, জানার পরে হচ্ছে আপনার কোন জায়গায় হাঁসের খামার স্থাপন করবেন সেই জায়গা নির্বাচন করতে হবে। আমরা যেটা বলি, যদি আপনার বাসার আশপাশে যদি পুকুর থাকে, খাল থাকে, নদী থাকে, তাহলে পুকুর বা খাল বা নদীর পাশে হচ্ছে হাঁসের ঘর করতে পারলে সবচেয়ে ভালো হয়। তাহলে আপনাকে হাঁসের জন্য হচ্ছে হাউস করতে হবে না। আবদ্ধ অবস্থায় হাঁস পালন, যেটা হচ্ছে যে আবদ্ধ অবস্থা এবং মুক্তচারণ পদ্ধতি, যেটা বলা চলে যে আমাদের দেশে বর্তমান সময়ে কিন্তু যারা ডিমের হাঁস পালন করে থাকেন তারা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে থাকেন। আর যারা হচ্ছে মুক্তচারণ পদ্ধতিতে করে থাকেন সেটা হচ্ছে হাওর অঞ্চল যাদের রয়েছে তারা কিন্তু মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করতে পারেন। বিভিন্ন জায়গায় নিয়ে যান, সেখানে খাওয়ান, সেখানে হচ্ছে তারা থাকেন, সেখান থেকে হচ্ছে ডিম কালেকশন করেন এবং সেখান থেকে হচ্ছে তারা লাভবান হন। কিন্তু যারা আমরা আমাদের মতো যারা রয়েছেন তারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে, তারা কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে হয়। তা আমরা যদি আবদ্ধ অবস্থায় একশো হাঁস পালন করি, একশো হাঁসের জন্য আমাদের মিনিমাম দুইশো স্কোয়ার ফিটের ঘর তৈরি করতে হবে। দুইশো স্কোয়ার ফিটের ঘর যদি আমরা তৈরি করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার মতো আমাদের ঘর বাবদ খরচ হবে। এরপরে আমাদের যেটা হবে যে আমাদের যদি আবদ্ধ অবস্থায় করি তাহলে আমাদের হাউস দরকার হবে। ছোট্ট একটা হাউস করে নিব আমরা, যেখানে দশটা বা বিশটা হাঁস একসাথে নামতে পারবে, গোসল করতে পারবে, এই ধরনের একটা হাউস আমরা করে নিব। ওই হাউসটাই আমরা যদি করি তাহলে দুই থেকে পাঁচ হাজার টাকার মতো হয়তো বা খরচ হতে পারে, যদি আপনি নিজে করে নিতে পারেন ঢালাই দিয়ে, সিমেন্ট এবং কাঙ্করের মাধ্যমে যদি আপনারা করেন, ইটের মাধ্যমে যদি করে নেন ঢালাই দিয়ে, তাহলে পাঁচ থেকে দশ হাজার টাকা সর্বোচ্চ যেতে পারে। তো আমরা দশ থেকে পনেরো হাজার টাকা যদি ধরি, দশ হাজার টাকা যদি আমরা হাউস ধরি তাহলে পঁচিশ হাজার টাকা। আমরা এভারেজে যদি বিশ হাজার টাকা ধরি তাহলে আমি আশা করি যে আমরা এই ঘর এবং হাউসটা আমরা করতে পারবো, যদি আমরা চিপ ট্রেডে করতে চাই এবং আমরা যদি নিজে পরিশ্রম করি এবং আমাদের যদি কিছু কিছু জিনিস থাকে যেমন কাঠ এবং বাঁশ যদি আমাদের নিজের থাকে তাহলে আমরা করতে পারবো। আরেকটা জিনিস বলি যে হাঁসের ঘর কিন্তু মুরগির ঘরের মতো এত মজবুত এবং এত সিকিউরিটিবদ্ধ করতে হয় না, যে কারণে হাঁসের ঘরটা আপনি খুব সহজেই করতে পারবেন, জিও শিট দিয়ে বা হোক বা ত্রিফাল দিয়ে আপনারা করতে পারবেন। এখন আসি যে আমরা ঘর করলাম, হাউস করলাম, আমরা জাত নির্বাচন করব। আমাদের দেশে অনেক জাতের হাঁসই আছে, বর্তমান সময় বারোটা হাঁস রয়েছে, নতুন আসছে যেটা যেটা তিন মাস থেকে সাড়ে তিন মাসে ডিমের প্রোডাকশন শুরু করে। এখনও খুব বেশি আমাদের দেশের মধ্যে প্রচার হয় নাই বা প্রত্যন্ত অঞ্চলে সবার কাছে এখনও এই জাতটা আসে নাই। আমাদের দেশে সবচেয়ে প্রচলিত জাত যেগুলি সেগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস, জিন্ডিং হাঁস, পেরি হাঁস এবং হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁসের কিছু জাত রয়েছে যেগুলি আমাদের দেশে পালন করা হয়ে থাকে বেশি। তার মধ্যে থেকে খাকি ক্যাম্বেলের যেটা যে জাতটা রয়েছে সেটা যদি আপনি অ্যাকুরেট জাত থেকে নিয়ে আসতে পারেন, যদি ক্রস হাঁস না হয়ে থাকে তাহলে এই জাতটা প্রোডাকশনটা ভালো দিয়ে থাকে এবং দীর্ঘদিন প্রোডাকশন দিয়ে থাকে। আর জিন্ডিং হাঁস যেটা রয়েছে সেটা হচ্ছে খাবার কম খেয়ে থাকে, প্রোডাকশনও ভালো দিয়ে থাকে। মোটামুটি এই হাঁসটাও ভালো। ইন্ডিয়ান রানার হাঁসেরও ভালো বৈশিষ্ট্য রয়েছে, দেশি যে পেরি হাঁস রয়েছে খাবারটাও একটু বেশি খাবে, প্রোডাকশন মোটামুটি ভালোই আসে, খারাপ আসে না। নতুন অবস্থায় হাঁস কিন্তু মিনিমাম হচ্ছে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন আসে, যেটা আপনার যদি আপনি আবদ্ধ অবস্থায় সম্পূর্ণ ফিডের উপরে যদি ফিড খাওয়ানোর মাধ্যমে যদি হাঁস পালন করেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি যে আপনারা যারা হাঁস পালন করে সর্বশান্ত হচ্ছেন বা হাঁস পালন করে আপনারা হচ্ছে লাভবান হতে পারছেন না বা হাঁস পালন করে আপনারা প্রোডাকশন পাচ্ছেন না, তার অন্যতম বড় কারণই হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। আপনি খাবার ম্যানেজমেন্টটা সঠিকভাবে করেন না, যে কারণে আপনার হাঁস থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন পাচ্ছেন না। আপনি খাবার ম্যানেজমেন্ট যদি ভালো করেন তাহলে অবশ্যই আপনি হাঁস থেকে ভালো প্রোডাকশন পাবেন। আমরা নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাচ্ছি, এইট্টি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন পাচ্ছি, এরকম অনেক খামারে আমরা দেখেছি বা ওরা অনেকদিন ধরে হাঁস পালন করতেছে। আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে যে হাঁসকে মাঝে মাঝে কিছু কিছু সময় হচ্ছে ভিটামিন খাওয়ানো, আপনার অ্যাড ফর্মুলা রয়েছে, বিভিন্ন ভিটামিন রয়েছে যেগুলি হাঁসের ডিমের প্রোডাকশনটা বাড়ায়, হাঁসের শরীরের গ্রোথটা ভালো রাখে এবং ডিম বেশি পরিমাণে ডিম আসতে সহায়তা করে। এই ধরনের মেডিসিনগুলো আপনারা যদি খাওয়ান তাহলে হাঁস থেকে পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তা আমরা একশো হাঁস যদি কিনতে যাই, আপনি জিরো বয়স থেকে যদি পালতে চান সেক্ষেত্রে আপনার কস্টিং বেশি হতে পারে বা সময় বেশি লাগতে পারে। আর আপনি যদি যেহেতু শীতকালের জন্য পালন করবেন সেহেতু আপনি সময়টা নির্ধারণ করেন ভাদ্র থেকে আশ্বিন মাস, বাংলা মাসে আমরা যেটা বলে থাকি। এই মাসে হচ্ছে যদি আপনি পুলেট নিয়ে আসেন, পুলেট আমরা কিনবো হচ্ছে চার থেকে সাড়ে চার মাস বয়সের। আমাদের দেশে যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে যেমন হাওর অঞ্চল, যেমন আমাদের দিকে হচ্ছে কিশোরগঞ্জের নিকলি, অষ্টগ্রাম, মিঠামইন, এই অঞ্চলে কিন্তু অসংখ্য পরিমাণে পুলেট হাঁস উৎপাদন করে। তারা কিন্তু হাওরের মধ্যে ছেড়ে হাঁসগুলো পালন করে, তাদের খরচ কম হয়ে থাকে এবং অল্প খরচে তারা বিক্রি করে। আরেকটা বিষয় হচ্ছে নেত্রকোনাতে আপনারা পুলেট হাঁস ব্যাপকভাবে উৎপাদন করে থাকে, তাদেরও খরচ কম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি একশো হাঁস যদি পুলেট হাঁস ক্রয় করতে যান মিনিমাম হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা বা সাড়ে সাড়ে চারশো টাকার মতো আপনার লাগতে পারে। তো আমরা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মাধ্যমে হচ্ছে আমরা পুলেট হাঁস ক্রয় করতে পারবো এই সকল অঞ্চল থেকে।
তো আমরা যদি একশো হাঁস কিনি তে চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, আমরা চল্লিশ হাজার টাকাই ধরলাম। তো আমাদের এখানে গড় এবং হাউস বাবদ হচ্ছে বিশ হাজার টাকা ধরেছিলাম, তো চল্লিশ আর হচ্ছে বিশ, ষাট হাজার টাকা আমাদের খরচ হলো। এই হাঁসগুলো আমরা নিয়ে আসার পরে আমরা যেটা করব যে প্রথমে হচ্ছে আনার পরে যদি সাড়ে চার মাস বয়সে হাঁস আনতে পারেন তাহলে হয়তো আপনি এক দুই পিস ডিম পেতে পারেন আনার পর থেকেই, আর বাকি ডিমটা আসতে আরও হয়তো এক মাস সময় লাগতে পারে। এক মাসে আমাদের মিনিমাম হচ্ছে খাবার খরচ যাবে, হাঁসকে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াতে হয়, সেক্ষেত্রে বর্তমান সময় হচ্ছে আপনার চব্বিশশো থেকে পঁচিশশো টাকা ব্যাগে হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান ফিটটা আপনার কিনতে পারবেন। আমরা পঁচিশশো টাকা ব্যাগও যদি ধরি তাহলে আমাদের প্রতিদিন হচ্ছে পনেরো কেজি খাবার যাবে, আমার সাড়ে চারশো কেজির মতো আমাদের খাবার যাবে। সাড়ে চারশো কেজি খাবার যদি এক মাসে আমাদের খরচ হয় সেক্ষেত্রে আমরা পঁচিশশো টাকা ব্যাগ ধরলেও বাইশ হাজার পাঁচশো টাকা আমাদের এখানে খাবার খরচ আসে। এখানে আমরা আড়াই হাজার টাকা যদি আরও অন্য অন্য সাপ্লিমেন্টারি খরচ ধরি, যেমন হচ্ছে বিদ্যুৎ বিল আছে, তারপর হচ্ছে ওষুধ রয়েছে, এই ভিটামিন জাতীয় কিছু ওষুধের খরচ যদি আমরা ধরি তাহলে এখানে হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে পঁচিশ হাজার টাকা আমাদের ধরলাম। তাহলে আমাদের ওখানে ষাট হাজার আর হচ্ছে পঁচিশ হাজার, পঁচাশি হাজার টাকা আমাদের ইনভেস্ট হলো। একশো হাঁস আমরা পালন করা শুরু করলাম ঘর তৈরি করার মাধ্যমে। এটা হচ্ছে যারা স্থলে মানে উপরে মাটিতে হচ্ছে ঘর তৈরি করে পালন করবেন তাদের জন্য। আর যদি এরকম আপনারা যদি পুকুরের উপরে ঘর তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের কস্টিংটা বেড়ে যাবে। পুকুরের উপরে হচ্ছে পিলার করে তারপর হচ্ছে ঘরগুলো তৈরি করতে গেলে একটু খরচ বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনার হয়তো আরও বিশ হাজার টাকা বেশি খরচ হইতে পারে। তো এটা যারা পুকুরের উপরে করবেন, কিন্তু ঘর এবং হাউস দীর্ঘমেয়াদী ইনভেস্ট আপনাদের, এটা কিন্তু একদিনের ইনভেস্ট না, মিনিমাম পাঁচ থেকে দশ বছর আপনারা এই ঘরের মাধ্যমে চাষ পালন করতে পারবেন যদি চান। প্রথমে হচ্ছে নাইনটি পার্সেন্টের মতো ডিম চলে আসে হাঁসের, যদি ভালো জাত হয় এবং আপনি যদি সঠিক পরিমাণে খাবার দিয়ে থাকেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসি, হাঁসকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার না দেন তাহলে ডিমের প্রোডাকশন কিন্তু পাবেন না। দিন শেষে কিন্তু আপনি দোষারোপ করবেন অন্যদের, কিন্তু দোষারোপ দোষটা কিন্তু আপনার। আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার দিচ্ছেন না, আপনি কি করতেছেন, রাইস পালিশ, তারপরে হচ্ছে ধান, তারপর হচ্ছে আরও অনেক ধরনের খাবার মিক্স করে দিচ্ছেন, মনে করতেছেন যে এগুলি থেকে হচ্ছে ডিম চলে আসবে। না ভাই, আপনি একুরেট খাবার দিতে হলে অবশ্যই ফিট খাওয়াতে হবে আপনাকে। আপনি রাইস পালিশ দিলে হাঁসে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন তারা পাবে না, তাই এখান থেকে আপনি ডিমের প্রোডাকশনটা আপনি ভালো পাবেন না। এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পেতে হলে অবশ্যই আপনাকে ফিট খাওয়াতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন পেতে চান সেক্ষেত্রে আপনি একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম খাবার আপনাকে খাওয়াতে হবে। আমরা যদি পনেরো কেজি খাবার যদি ধরি প্রতিদিনের খরচ, তাহলে আমাদের প্রতিদিন খরচ আসবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মতো। আমাদের পঞ্চাশ টাকা কেজি যদি আমরা ধরি, আরও কম রেটে আমরা কিনতে পারবেন। আর যদি ষোলো কেজি খাবার খাওয়াই সেক্ষেত্রে আমাদের আটশো টাকা খরচ হবে। আটশো টাকা খরচ যদি আমাদের হয় ষোলো কেজি খাবারে প্রতিদিন, মাসে হচ্ছে আমাদের চব্বিশ হাজার টাকা হচ্ছে আপনার খাবার বাবদ খরচ হবে আমাদের। এখানে হয়তো আরও আমরা এখানে ওষুধ এবং অন্য অন্য বিল যদি আমরা ধরি, কারেন্ট বিল, তাহলে ধরেন না সব কিছু মিলে আরও মাসে এক হাজার টাকা আমাদের এক্সট্রা খরচ আছে। একটা এক্সট্রা খরচ যদি হয় চব্বিশ এক পঁচিশ হাজার টাকা আমাদের এক্সট্রা খরচ সব কিছু মিলিয়ে খরচ হবে। বর্তমান বাজার হচ্ছে হাঁসের ষোলো টাকা বাজার, পনেরো টাকাও থাকে, চোদ্দো টাকা থাকে, সতেরো টাকা থাকে, আঠারো টাকা থাকে।
যদি আমরা ষোলো টাকা বাজার ধরি শীতকালে, ষোলো টাকা বাজার ধরলে আমরা আশিটা ডিম যদি ধরি, আশি পার্সেন্ট প্রোডাকশন যদি আমরা ধরি, তাহলে আশিটা ডিম থেকে আমরা পাবো বারোশো আশি টাকা। আমাদের আটশো টাকা যদি খরচ ধরি আমরা চারশো আশি টাকা ইন্টু যদি আমরা তিরিশ দিই তাহলে হচ্ছে এখানে আমরা পাচ্ছি চোদ্দো হাজার চারশো টাকা। এখান থেকে আমরা আরও এক হাজার টাকায় যে মান্থলি যে খরচটা আমরা ধরলাম বাদ দিলে তেরো হাজার চারশো টাকা কিন্তু আমরা মাস শেষে একশো হাঁস থেকে আয় করতে পারবো ইনশাল্লাহ। যদি আমরা আমরা যে ম্যানেজমেন্টটা বলেছি এই ম্যানেজমেন্ট অনুযায়ী যদি আপনি হাঁস পালন করেন তাহলে অবশ্যই আপনি মাস শেষে তেরো হাজার টাকা সামথিং লাভ করতে পারবেন শীতকালে। এখন আরেকটা কথায় আসি যে আপনি শর্ট টাইম হাঁস পালন করবেন নাকি লং টাইম হাঁস পালন করবেন। লং টাইম বলতে কি দুই বছর দেড় বছর হাঁস পালন করা, এটা করবেন নাকি শর্ট টাইম করবেন? আমরা যদি সহজ বুদ্ধিতে বলি যে শীতকালে যেহেতু হাঁসের ডিমের বাজারটা ভালো থাকে, আপনি শর্ট টাইম হাঁস পালন করতে পারেন এবং ছয় মাস হাঁস পালন করার পরে হচ্ছে আপনি হাঁসগুলো বিক্রি করে দিতে পারেন। তাহলে শীতের শেষ দিকে যদি এই হাঁসগুলো যদি আপনি রিজেক্ট বিক্রি করেন, আমরা যদি মর্টালিটি যদি ফাইভ পার্সেন্ট ধরি, যে হাঁস যদিও মর্টালিটি তেমন হয় না, ক্ষেত্র বিশেষে অনেক সময় হয় অনেক সময় হয় না, তা আমরা তারপরে যদি ফাইভ পার্সেন্ট ধরি পঁচানব্বইটা হাঁস আমাদের থাকবে, সেখান থেকে যদি আমরা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো আমরা শীতের শেষ দিকে যদি আমরা বিক্রি করি। গরমও কিন্তু সেটার দাম চলে আসবে আপনার চারশো থেকে পাঁচশো টাকা, আর শীতের শেষে বিক্রি করলে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। তা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা যদি ধরি তাহলে পঁচানব্বইটা হাঁস যদি থাকে আমাদের এখানে বাউন্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আমাদের এখান থেকে হাঁস থেকে পাবো ছয় মাস পরে যদি বিক্রি করে দিই। আর এই ছয় মাসে কিন্তু আমরা তেরো হাজার চারশো টাকা আমরা প্রতি মাসে লাভ করতে পারবো, ডিমের প্রোডাকশন যদি একুরেট থাকে, বাজার যদি ভালো থাকে। তাহলে এখানে আমরা ছয় মাসে হচ্ছে পাইলাম, ইনকাম করলাম হচ্ছে আশি হাজার চারশো টাকা। আর হচ্ছে এখানে আমরা বাউন্ন হাজার টাকা যদি আমরা হাঁস থেকে পাই তাহলে মোট পেলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আমরা এখানে ইনভেস্ট করেছিলাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা আমরা ইনভেস্ট করেছিলাম, তাহলে আমাদের এখানে সাতচল্লিশ হাজার চারশো টাকা থাকতেছে। ইনভেস্টের টাকা সবকিছু বাদ দিয়ে আমাদের এখানে সাতচল্লিশ হাজার চারশো টাকা থাকতেছে। তাই আমরা যদি এটা যদি ছয় দিয়ে ভাগ দিই সাত হাজার নয়শো টাকা করে পার মান্থ আমাদের লাভ থাকতেছে, লাভ থাকতেছে। একশো হাঁস পালন করে আপনি প্রতি মাসে হচ্ছে সাত হাজার নয়শো টাকা আয় করতে পারবেন। আমরা যে ইকুয়াল হিসাবটা দিয়েছি এই হিসাবের মাধ্যমে যদি আপনি পালন করেন, আমি আশা করি যে আমরা যে হিসাব দিয়েছি এটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও মিনিমাম এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট একুরেট হবে ইনশাল্লাহ। যেহেতু আমরা হাঁসের হাঁসের প্রজেক্ট নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ এবং হাঁস নিয়ে আমরা কাজ করতেছি, আমার আমাদের একটা আইডিয়া যেহেতু আছে সেই আইডিয়া বেসিস করে এবং খামারিদের তথ্য অনুযায়ী হচ্ছে আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে যেটা হচ্ছে যে আমরা যেটা সাত হাজার নয়শো টাকা দেখালাম, এখানে কিন্তু আমাদের বিশ থেকে বিশ হাজার টাকার প্রপার্টি আমাদের থাকবে, যেটা হচ্ছে গড় এবং হচ্ছে হাউস। এই প্রপার্টিটা কিন্তু আমরা যদি এখানে যোগ করি তাহলে কিন্তু লাভের পরিমাণটা আর একটু বেড়ে যাবে। আমরা এটা যোগ করলাম না, শুধু ইকুয়াল হিসাবটা আমরা দেখালাম যে এখানে আমাদের প্রায় হচ্ছে সাত হাজার বা আট হাজার টাকার মতো আমাদের পার মান্থ লাভ হচ্ছে একশো হাঁস পালন করার মাধ্যমে। তো এটা কিন্তু খারাপ না। আরেকটা বিষয় হচ্ছে মুরগি থেকে কিন্তু হাঁস পালন করা খুবই সহজ এবং মুরগি থেকে হাঁসের রিস্ক অনেক কম, মুরগি থেকে হাঁসের রোগবালাই অনেক কম। আপনারা চাইলে এটা যদি প্রপারভাবে পালন করতে পারেন এখান থেকে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, আশা করি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন হাঁস পালন সম্পর্কে এক ক্লিয়ার ধারণা আপনারা পেয়েছেন। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যারা ভালো, যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।